নামাজ পড়বেন। বাবা এখন নামাজ পড়তে গেলে তো নামাজ পড়তে গেলে তো ওযু করতে হবে তো নাকি? ওযু ছাড়া নামাজ হবে? জি। এখন বলেন ওযুর ফরজ কটা? হ্যাঁ, আমি একটা মাহফিলে গিয়ে এইরকম ওয়াজ করতে করতে বলেছিলাম, বাবা নামাজ পড়তে গেলে তো ওযু করতে হয়, তা বলুন তো ওযুর ফরজ কটা? একজন মুরব্বী মানুষ, প্রায় ষাট বছর গায়ে গায়ে বয়স, হ্যাঁ, বলছে হুজুর ওযুর ফরজ বারোটা। ও বাপ ঠিক বলেছে? ঠিক বলেছে কি? আমি বলি চাচা কি কি বলেন তো? বলে হুজুর হাত ধোয়া, মুখ ধোয়া, চোখ ধোয়া, পা ধোয়া, এমন করে করে বলেছে তেরোটা। বলছি চাচা তুমি এক্ষুনি বললে বারোটা, আবার তুমি গুনে গুনে তেরোটা করলে। বলে হুজুর আরো জানি ভয়তে বলিনি। হুজুর ফরজ মানে আরো জানে ভয়তে বলে। আচ্ছা বলেন এ নামাজ হবে কি? এ নামাজ হবে কি?
আল্লাহ পাক কোরআন পাকে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক কোরআন পাকে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এ বান্দা বান্দা বান্দিরা, তোরা যখন নামাজ আদায় করতে যাবি ফাগসিলু wujuhakum, তোরা তোদের মুখ মণ্ডলটা ধৌত করে নে, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোরা তোদের দুই কনুই সমেত ধৌত করে নে, অমসুর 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 অমসুর। আল্লাহ পাক কোরআন পাকে বললেন, আল্লাহ পাক কোরআন পাকে বললেন ওয়ামসাহু বিরুসিকুম, তোরা তোদের মাথাটা এমন করে মশা করে নে, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, তোরা তোদের দুই পা গা সমেত ধৌত করে নে। আমি আল্লাহ পাক আমার হুকুমটা আদায় হয়ে যাবে, আমার হুকুম হুকুমটা আদায় হয়ে গেলে আমি আল্লাহ পাক আমার নামাজটাও আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও আমার বক্তব্য দিকে নয়, আমার বক্তব্য হলো অন্যদিকে। কথায় কথায় বেরিয়ে গিয়েছে বলে একটু ধরিয়ে দিলাম বাবা। আল্লাহর ওলি হযরত সুলাইমানের জুজুলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এমন করে আসলে আযানটা শুনলেন, হুজুর আমার নামাজটা আদায় করবে রে। নামাজ পড়তে গেলে তো ওযু করতে হয়, নামাজ আদায় করতে গেলে ওযু আদায় করতে হয়। বাবা ওযু করবেন হুজুর আমার পানি খুঁজে পায় না।
পানি খুঁজে পায় না, কোথায় পানি পাবে? অনেক তালাশ করছে আর মন খারাপ। আল্লাহ, আসরের ওয়াক্ত একটু কম সময় থাকে, আসরের ওয়াক্ত একটু কম সময় থাকে। তা মনে হয় আমার নামাজটা কাজা হয়ে যাবে, কি হবে? এই করে করে হুজুর একটা কুয়া পেল, পানির কুয়া। পানির কুয়া যখন পেয়েছে, এখন দেখছে যে ওই পানিটা কুয়াতে অনেক নিচে হইতে নেমে গিয়েছে, নিচে নেমে গিয়েছে। সে জায়গাতে পানি তুলবে, কোনো ডোল নাই, রশি নাই, বালতি নাই, কি দ্বারা তুলবে? আসরের ওয়াক্ত প্রায় চলে যাবো যাবো ভাব, সূর্য ডুবু ডুবু ভাব হয়ে যাচ্ছে। আল্লাহর ওলির মন খারাপ, আল্লাহ না জানি আজকে হয়তো আসরের নামাজটা কাজা হয়ে যাবে। এখন পানি তো দেখতে পাচ্ছি, যদি তায়াম্মুম করি, যদি তায়াম্মুম করি তাহলে তো ওযু তাহলে তো হবে না, কারণ পানি তো দেখতে শরীয়তের মসলা, পানি দেখার পরে তায়াম্মুম করলে ওযু হবে, ও তায়াম্মুমে নামাজ হবে না।
তায়াম্মুমটা কখন?
যখন পানি পাওয়া যাবে না। পানি আছে, পানি আনতে গেলে শত্রুরা আছে আমাকে মারবে, জীবন যাওয়ার মানে আশঙ্কা আছে, ওযু করতে হবে না, তায়াম্মুম করে নাও। যারা অসুস্থ ব্যক্তি, রোগী, প্রবীণ বয়স্ক মানুষ, শীতের সময় পানি ঘাটলে, পানিতে ওযু করলে রোগ বেড়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, তাদের জন্য তায়াম্মুম। জি, এখন তায়াম্মুম আমরা অনেকে আছি বাবা, আমাদের সমাজে চলছে, অনেকে মাঝে মাঝে গোসল করে না আর নামাজও পড়ে না। নামাজই তো মাঝে মাঝে নামাজ কেমন, কি ব্যাপার নামাজ পড়ো না কেন? বলে বলে গোসল করতে পারেনি। আচ্ছা, গোসল করতে পারবে নামাজ পড়বে না? ওর কি গোসল কি ফরজ ছিল? মানে কি প্রতিদিন গোসল করা ফরজ? গোসল যখন ফরজ হয় ফরজ গোসল করতে হয়। এখন যদি মানে গোসল ফরজ হয়ে যায় আর যদি পানি পানিতে হাত দেওয়া নিষেধ থাকে, কোনো মানে বিজ্ঞ ডাক্তার বলে যে পানি তোমার ঘাঁটা যাবে না, তাহলে ও কি নামাজ পড়বে না, গোসল করবে না? ওই তায়াম্মুম দ্বারা ওযু হবে, গোসলও হয়ে যাবে, তায়াম্মুম দ্বারা নামাজও হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব সুযোগ দিয়ে দিয়েছেন, অফার সব দিয়ে দিয়েছেন, আমরা নিতে পারিনি। যাই হোক, আল্লাহর ওলি সুলাইমানুল জুজুলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর পানি পেয়েছেন, তায়াম্মুম করছেন না, পানি কিভাবে তুলবো কিছুই না।
ও ও আল্লাহর ওলি হযরত সুলাইমানের জুজুলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার দেখতে পার ওই কুয়ার পাশে কিছুটা দূরে একটা বাড়ি রয়েছে। ওই বাড়ির ভিতর থেকে একটি বাচ্চা মেয়ে, নয় বছরের বাচ্চা মেয়ে এমন করে চিৎকার করে বলতে লাগলো, কে বাবা কে, কি তুমি কি তোমার হয়েছে, তুমি এত হয়রানি পেশানি কেন, কি তুমি খোঁজাখুঁজি করছো একবার বলো আমাকে, বলো আমাকে বলো। আল্লাহর ওলি বলতে লাগলো, না না না, তোমাকে বলা যাবে না, তুমি বাচ্চা মেয়ে, তোমাকে বললে আমার কি ফায়দা হবে, তোমাকে বলবো না বলবো না। ওই বাচ্চা মেয়েটা না চড়বে, আল্লাহ পাকের বান্দি না চড় বান্দি বারে বারে জিজ্ঞাসা করতে লাগলো, ও কে তুমি একবার আমাকে বলো, কে তুমি একবার আমাকে বলো, বলো বলো, কি তুমি এত খোঁজাখুঁজি করো, কি তুমি এত তালাশ করো, কেন বা তুমি এত হয়রানি পেশানি মধ্যে পড়ছো, একবার আমাকে বলো দেখি বলো। ওই সময়তে আল্লাহর ওলি হযরত সুলাইমানের জুজুলি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলো, মা মা তুমি কি আমাকে চেনো মা, তুমি কি আমাকে চেনো মা? না বাবা, আমি তোমাকে চিনি না। কে তুমি? বলে আমার নাম সুলাইমানের জুজুলি। কি হয়েছে বলো বাবা তোমার? বলে বাবা আমি এমন করে নামাজ আদায় করব, মসজিদে আযান হয়ে গিয়েছে, আমি নামাজ আদায় করব, কিন্তু নামাজ পড়তে গেলে পানি লাগবে, ওযু করতে হবে। আমি অনেক খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পরে, অনেক তালাশ করার পরে আমি এমন করে পানি পেলাম, কুয়া পেলাম, কিন্তু কুয়ার ভিতরে পানিটা এত নিচে নেমে গিয়েছে, ও পানি আমি তুলতে পারি না। না দাদি, আজকে দিনে আমার আসরের নামাজটা কাজা হবে মা, সেই জন্য করে আমি এত হয়রানি প্রেশারের মধ্যে পড়ে গিয়েছে। ও ও হরিশপুরের যুবকেরা, ও হরিশপুরের মুরব্বিয়ান বোনেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, খালারা, শুনে যান, রাতের বেলা হবেন না ঝালা ফালা। আল্লাহর ওলি যখন কথা বললে রে, আল্লাহর বান্দি বাচ্চা মেয়ে এমন করে দৌড়ে আসলে রে, দৌড়ে এসে পাশে দাঁড়িয়ে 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 কি যেন মুখে আওয়াজ দিয়ে বিবি বিবি করে আওয়াজ দিয়ে একটা ফু নিয়ে ওই কুয়াতে দিয়ে দিলেন। ওই ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কুয়ার পানিটা সন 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 করে উপরের দিকে উঠে গেল।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন কুয়ার পানিটা উপরের দিকে উঠে গেল, আল্লাহর ওলি হযরত সুলাইমান আল-জাজুলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার ওই কুয়ার পানি দ্বারা ওযু করলেন, ওযু করে আল্লাহর নামাজ আদায় করলেন।
বাচ্চা মেয়েটা বাচ্চা মেয়েটা জবান থেকে কি পড়লেন, কি পড়ে ফুঁ দিলেন? আল্লাহর ওলি নামাজ আদায় করে নিয়ে ওই বাচ্চা মেয়েটার ঘরের দিকে গিয়ে হাজির। মা, ও মা, আমি জীবনে অনেক ইবাদত করেছি মা, অনেক তেলাওয়াত করেছি, অনেক কিছু করেছি, লোকে আমাকে আল্লাহর ওলি মানে ওলি ওলি বলে ডাকে। মা, আমি এত বরকত, এত মর্তবা, এত মর্যাদা পাইনি, তুমি আজকে দিনে কি পড়ে কি পড়ে কুয়াতে ফুঁক দিলে আর পানিটা উপরের দিকে উঠে গেল? মা একবার বলো না দেখি আমাকে, কি বললে তুমি? বাচ্চা মেয়েটা বলছে না, আমি বলবো না, আমি বলবো না। মা একটু বলো না কি তুমি পড়েছো? না ছোড় বান্দি বলতে চায় না। কি গো এমন করে কি আমি আমল করি, আমি গোপনে গোপনে কি আমল করি, আমি কি লোককে বলে বলে শোনাবো? হ্যাঁ শোনাবো কি? অনেকে তার যখন নামাজ পড়ে সকালে উঠে চায়ের দোকানে গিয়ে বলে, জানিস আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়েছি। তখন বলেন না, বলবেন না। যে আমল আপনি গোপনে গোপনে করেন, ওই আমল আপনি গোপনে গোপনে করেন, অনেক কিছু পাবেন, লোককে প্রকাশ করবেন না। লোককে শোনাচ্ছ, শোনাচ্ছি, দেখি আমি কত নামাজ পড়ি, লোকে বলে সত্যিতে নামাজি মানে কি, কেমন নামাজি? এই লোক দেখানো নামাজি। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে বলছি আমি নামাজ পড়েছি। অনেকে আজ জুমা নামাজ পড়ে না, কোন এক সপ্তাহ জুমা নামাজ পড়ে বাজারে গিয়ে গল্প দেয়, এ জানিস আজকে আমি জুমা নামাজ পড়েছি। বলে আমি আজকে হেম্মত আলী, কেন জুমা নামাজ পড়েছি মানে বিরাট ব্যাপার। নামাজ পড়ে পড়েছো ভালো, তুমি নেকি পাবে, সব পাবে। তুমি যখন লোককে বলবে আমি শোনাবে আমি নামাজ পড়ছি, হ্যাঁ তাহলে কিন্তু পাওয়া যাবে না, পাওয়া যাবে না। আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আমি শেষ করে দেবো, আল্লাহ বেশি করবো না, বুঝতে পারছি টাইম হয়ে গেছে। জি আমার ভাইরা, আল্লাহর ওলি বলছেন, মা একবার আমাকে বলো না মা কি হয়েছে, কি তুমি পড়েছো, একবার বলো আমাকে।
ও ওই মেয়েটা কিছু বলতে চাই না, না আমি বলবো না। আমি আজকে দিনে কি পড়েছি, কি তেলাওয়াত করে আমি ওই কুয়াতে ফুঁক দিয়েছি, আমি বলবো না। আল্লাহর ওলি হযরত সুলাইমানুল জুজুলি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লাগলো, মা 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 মা, তুমি আর লুকিয়ে রেখো না মা, গোপনে রেখো না মা, রেখো না রেখো না রেখো না, কেননা কিয়ামতের ময়দানে যদি আল্লাহ নবীর সুপারিশ পেতে চাও তাহলে আজকে দিনে তুমি আমার কাছে সত্য কথাটা বলে দাও মা, আজকে দিনে তুমি আমার কাছে সত্য কথাটা বলে দাও। যখনই আল্লাহর ওলি এ কথাটা বললেন, ওই সময় ওই বাচ্চা মেয়েটার চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি তুষার জমিনে পড়ে যায়, ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলো। আল্লাহর ওলি, ও সুলাইমানের জুজুলি বাবা, আমি কি ইবাদত করি, কি আমল করি, আর আজকে দিনে আমি কি পড়ে পড়ে ওই কুয়াতে ফুঁক দিয়েছি। আমি বলতাম না বাবা, বলতাম না, তবে আপনি যখনই কিয়ামতের কথা আমাকে বললেন, নবীর সুপারিশের কথা আমাকে বললেন বাবা, আমি আর থাকতে পারলাম না, পারলাম না, কেননা কিয়ামতের কঠিন দিন, হাশরের দিন, সেই দিনেতে পার হতে গেলে আমার নবীর সুপারিশ আমার লাগবে। নবীর সুপারিশ ছাড়া, নবীর শাফাআত ছাড়া আমি পার হতে পারবো না, পারবো না, পারবো না। তুমি যখন নবীর সুপারিশের কথা বললে, আমি আজকে দিনে আমি এমন করে সত্য কথাটা বলে দিই। ও সুলাইমানের জুজুলি রহমাতুল্লাহ, ও সুলাইমানের জুজুলি বাবা, আমি জীবনে আমি আল্লাহ হুকুম বিধান নামাজ আদায় করে, আমি রোজা আদায় করে, আর আমি আমার নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করে, আমি আমার নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করে। আজকে দিনে আমি কোনো কিছুই বলি নাই, একমাত্র আমি ওই কুয়ার পাশে দাঁড়িয়ে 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 আমার নবীর প্রতি মহব্বত করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আমি ওই কুয়াতে ফু দিয়েছিলাম। আর একটু জোরে বলুন, আর একটু চিৎকার করে বলুন, ও সুলাইমানের জুজুলি, আজকে দিনে আমার আল্লাহ তাআলা আমার নবীর নবীর উপরে দরুদ শরীফের কোন বিনিময় বদৌলতে ওই পানির কুয়াটা যে নিচেতে পানি নেমে গিয়েছিল, ওই নিচের পানিটা ওই দরুদ শরীফের বিনিময় উপরের দিকে তুলে দিয়েছে। ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আজকে দিনে আমরা সে নবীকে ভালোবেসেছি, সে নবীকে মহব্বত করেছি, নবীকে ভালোবেসে, নবীকে মহব্বত করে সেই নবীর মাহফিল দিয়েছি। বাবা এসেছে, কমিটি ছেলেরা যার কাছে যেমন ভাবে হাত পেতেছিল, বাবা জলসা হবে, এমন করে নবীর মাহফিল হবে, ইসালে সওয়াব হবে, মিলাদুন নবী হবে। কে কেমন পারেন দেন দেন, আপনারা যে যেমন পারেন সাহায্য করেছেন, সাহায্য করেছে। সাহায্য না করলে, দান না করলে এই মাহফিল হয় না, হবে না, হবে না। বাবা আমি আপনাদের সন্তান, আমি প্রথমে বলেছি, আরেকটি বার বলতে চাই, এই মাহফিল হবে। আমার আইনাল ভাই রয়েছেন, সঙ্গে আরো অনেক ছেলেরা রয়েছে, আপনারা প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। যে যেমন পারবেন মন ভরে, জান ভরে, অন্তর ভরে দান করবেন। কেননা নবীর মাহফিলের জন্য দিলে আমার আল্লাহ পাক কমিয়ে দেয় না, নবীর মাহফিলের জন্য দান করলে আমার আল্লাহ পাক বাড়িয়ে দেয়। ও যে নবী দুনিয়ার বুকে আসলেন আমাদের জন্য কাঁদলেন, নবী আমার হায়াতে জিন্দেগিতে তেষট্টি বছর দুনিয়াতে ছিলেন, আমাদের কথা ভুললেন না, আমাদের কথা ছেড়ে দিলেন না। নবী আমার ইন্তেকালের সময় আমাদের কথা ভুলেন না, ভুললেন না। আল্লাহ আমি চলে যাব, চলে যাব, এবার আমার গুনাহগার উম্মত উম্মতির উপায় কি হবে? বলুন সুবহানাল্লাহ। ও নবী আমার আজ পর্যন্ত মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে শুয়ে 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 আমাদের জন্য কাঁদছেন, আমাদের জন্য রোনা দাঁড়িয়ে করছেন কেমন করে? কিয়ামতের ময়দানে আমাদের নবীকে যখন তোলার হুকুম দেওয়া হবে, আল্লাহ পাক বলবেন, ও আমার মালাইকা জিবরাইল, মিকাইল, যাও যাও চলে যাও, আজকে দিনে আমি আল্লাহ পাক সকলকে কবর থেকে তুলব, কিয়ামতের ময়দানে সকলকে হিসাব নেব। তবে শোনো, আজকে দিনে আমি আল্লাহ পাক সর্বপ্রথমে আমার প্রিয় নবীকে তুলতে চাই। আমার নবীকে তুলে নিয়ে এসো। বলার সাথে সাথে দুইজন ফেরেশতা ছুটবে, ছুটে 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 আমার নবীকে তোলার জন্য যাবে রে। আমার নবীকে কোথায় পাওয়া যাবে না, না পাওয়া অবস্থায় দুইজন ফেরেশতা আল্লাহ পাকের কাছে ফিরে আসবে রে। ও আল্লাহ, আপনি যে হুকুম দিয়েছিলেন রে আপনার নবীকে খোঁজার জন্য, তোলার জন্য, আল্লাহ আপনার নবীকে কোথায় পেলাম না, নবী কোথায়, নবী কোথায়, আপনি একবার দাঁড়িয়ে দে রে। আল্লাহ পাক বলবে রে, ও মালাইকা ফেরেশতা, যাও যাও যাও, চলে যাও, অমুক জায়গায় গিয়ে দেখবে যে জায়গা থেকে যে জায়গা থেকে একটা কান্নার আওয়াজ উঠে যায়, ওই কান্নাওয়ালা জায়গায় আমার নবীকে পেয়ে যাবে। বলার সাথে সাথে দুইজনা ফেরেশতা ছুটে ছুটে কান্নাওয়ালা জায়গা পেয়ে যাবে। ওই কান্নাওয়ালা জায়গা গিয়ে সালাম দেবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি আর কাঁদবেন না, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, আল্লাহ পাক আপনাকে ডেকেছে। বলার সাথে সাথে আমাদের নবী চিৎকার করে কাঁদলেন, ও জিবরাইল, ও মিকাইল, কেন আল্লাহ পাক আমাকে ডেকেছে? না জানি আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে আমার আল্লাহ পাক আযাবে জাহান্নামে দিয়েছেন, সেই জন্য করে আল্লাহ পাক আমাকে ডেকেছে। ভাই জিবরাইল, আমি যাব না, যাব না, যাব না, আমি উঠবো না, উঠবো না। কেন না আমার আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদেরকে কেন আযাবে জাহান্নামায় দিয়ে দিলে, আমাকে না জানিয়ে কেন আযাবে জাহান্নামায় দিলে? আমার উম্মত উম্মতানিরা ওরা আযাবে জাহান্নাম সহ্য করতে পারবে না, ওরা আযাবে জাহান্নাম সহ্য না করতে পেরে ওদের হাড় গোস্ত বস্তু আগুনে পুড়িয়ে ভস্ম করে দেবে। ওরা চিৎকার করে কাঁদবে, বাঁচাও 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 বলে কাঁদবে। আমি রাসূলুল্লাহ ওদের কান্না সইতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। বাবা, আমরা সেই নবীর উম্মত হয়ে বসেছি। বাবাজি, এই মুহূর্তে একটু আমাদের নবীর দিকে লক্ষ্য করুন। মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে সে আমাদের নবী আমাদের জন্য এতিমের মতো কাঁদতেছে। একটু আমাদের নবীর দিকে লক্ষ্য রেখে নবীর জন্য কাঁদো, নবীর জন্য একটু রোনাদারি করুন, চোখের পানি ফেলুন। কিয়ামতের ময়দানে হাসরের দিনে নবীর কান্নাটা, নবীর মহব্বতের কান্নাটা, নবীর মাহফিলে এসে বসে বসে কান্নাটা আমার আল্লাহ পাক নাজাতের জারিয়া বানিয়ে দেবে। আল্লাহুম্মা সাল্লি। নেতা তুমি তুমি সেনাপতি, রাষ্ট্রের নায়ক তুমি আলোর জ্যোতি।